আজকে কিন্তু 22,000 টাকার তিনটা বাইক থাকবে। 21-এর মডেলের নতুন হিরো গ্ল্যামার মাত্র 82,000 টাকা ব্যাংক জমা দেওয়া। 65,000 টাকা ইগনিটর, পালসার NS নাম নিলে 1 লাখ 10-15 লাগবে, আর Bd bike gallery দিবে শুধু 88,000 টাকায়। 85,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের 17-এর মডেলের RTR, 72,000 টাকায় সকাল সন্ধ্যা পালসার, 82,000 টাকায় 18 মডেলের ডাবল ডিক্সের হাং। নতুনের মতো বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে 68,000 টাকা ডাবল ডিক্সের নাইট রাইডার ভার্সন 2, 62,000 টাকায় অ্যাপাচি RTR 10 বছরের নাম্বার। ভাই স্ট্রাইকারের নাম নিলে লাগে 80,000 85,000, Bd bike gallery দিবে মাত্র 66,000 টাকায়। হাস মালিকের ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভার মাত্র 55,000 টাকায়, 58,000 টাকায় 35। বিয়াস আজকে আবারও বিডি বাইক গ্যালারির নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে থাকবে 22,000 টাকার তিনটা বাইক, এছাড়াও থাকবে পালসার, RTR, পাশাপাশি হিরো গ্ল্যামার, ইগনিটর, সকল বাজেটের সকল ব্র্যান্ডের বাইক আছে। আর এই বাইকগুলি নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই মাধবদী, যাত্রাবাড়ি, বিবাড়িয়া, কুমিল্লা, ভৈরব এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া ABL garments যাব। খলাপাড়া ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে। তবে আজ চলুন আজকে আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আজ চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওর শুরুতেই দেখাবো ডাবল ডিস্কের হাং। ডাবল ডিস্কের হাং, এটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ফ্রেশ, সামনের চাকা পিছের চাকা দুটাই মোটামুটি ফ্রেশ আছে। ইঞ্জিনটা টোটালি আনটাচ, মিস্ত্রি এনে চেক করে নেবেন। সাউন্ডটা খুবই বাটার স্মুথ একটা সাউন্ড, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে করাই করবেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। অল্প টাকা যারা একটা নিউ কন্ডিশন হিরো হাং খুঁজতেছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। এটা কিন্তু 3D logo, শুধু হিরো হাং। গাড়িটা কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 82,000 টাকায়। অনলি 82,000 টাকায় ডাবল ডিস্কের হাং। পাশাপাশি আছে পালসার। পালসারটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। আপনারা সশরীরে এসে সরাসরি চেক দিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো না লাগে বলবেন। একদমই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। দেখেন ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক, মালিকের ফোন নাম্বারটা সহ আছে, ফোন নাম্বার, আইডি কার্ড সব কিছু আছে। কামরাঙ্গা ইঞ্জিন, ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা হয় নাই, মিস্ত্রি এনে চেক করে নেবেন। গাড়িটা সকাল সন্ধ্যা রেড কালার, হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। Digital meter, running meter, disc ব্রেকের বাইক। ডিস্কটা কিন্তু তেমন একটা ক্ষয় যায় নাই। দেখেন সামনের চাকা পিছনের চাকা দুটোই মোটামুটি ফ্রেশ আছে। এক কথায় আপনারা আসবেন, এগুলো কিন্তু বাঙ্গারি জর্দা গাড়ি না ভাই, আপনি আসবেন সশরীরে এসে গাড়িটা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। আমি বলছি এক টাকার কাজ থাকবে না, ইনশাল্লাহ এক টাকার কাজ থাকবে না গাড়িতে। A to Z all okay আছে পালসারটা। এই পালসারটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 72,000 টাকা। নাম্বার প্লেটটা দেখিয়ে দেন একটু কষ্ট করে, এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা, হ্যাঁ ডিজিটাল নাম্বারের বাইক। এই বাইকটা পেয়ে যাবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 72,000 টাকায়। পাশাপাশি আছে দানব বাইক। দানব বাইক কেন বলি, পালসারের ভিতরে সব থেকে বড় বাইক পালসার এনএস। পালসার এনএসটা এস এর থেকে চাহিদা বেশি, এটা কিন্তু এস না, পালসার এনএস, এনএসটার চাহিদা সব থেকে বেশি। আর এই বাইকগুলো 1,10,000, 15,000, 20,000 এই রেটে ক্রয় বিক্রয় হয়। এটা ফার্স্ট মালিকের বাইক, ডিজিটাল নাম্বার করা, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। 18-র মডেল, পাশাপাশি চাকা দুটোই একদম নতুন, দেখেন একদম নতুন চাকা। হ্যাঁ, ইঞ্জিনটা টোটালি আনটাচ, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হেডলাইট, ইন্ডিকেটর, সেলফ সব কিছু ওকে আছে। হ্যাঁ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে। এই পালসার এনএসটা, রেড কালার পালসার এনএসটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন। আজকের ধামাকা, আজকের চমক, আজকের চমক কিন্তু ফুরায় গেলে পাবেন না, মাত্র 88,000 টাকায়। 88,000 টাকায় পালসার এনএস, ভাবা যায় এই রেটে নাকি পালসার এনএস পাওয়া যায়, ফার্স্ট মালিকের বাইক। হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর 2017-র মডেল। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। হ্যাঁ, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। চাকা দুটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ অথবা লিক কোনো কিছুই নাই, ডিজিটাল মিটার, রানিং মিটার, কোথাও কোনো কাজকাম নাই। হ্যাঁ, A to Z all okay আছে, এক কথায় কোনো কাজ করতে হবে না, গাড়ি আসবেন, তেল ভরবেন আর চালাবেন। হ্যাঁ, আমরা কিন্তু বাইকগুলো কুরিয়ারে দিয়ে থাকি, যারা কুরিয়ারে নিতে চান মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিশ্বাসের সাথে বাইকগুলো ক্রয় করতে পারবেন। 10,000 টাকা বায়না দেবেন, যদি গাড়ির দাম হয় 85,000, 82,000, 3,000 টাকা ভাড়াসহ হবে 85,000। হ্যাঁ, 85 থেকে 10,000 বায়না দেবেন, বাকি 75,000 টাকা গাড়িটা আপনার হাতে পাওয়ার পরে বুঝে দেবেন। তো এই বাইকটা একদম টিপটপ কন্ডিশনে আছে, 17-র মডেল অ্যাপাচি আরটিআর, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের চমক 82,000 টাকায়। 82,000 টাকায় 17 মডেল ডিজিটাল স্মার্ট কার্ডের আরটিআর, ঢাকা মেট্রোর নাম্বার। পাশাপাশি আছে হিরো গ্ল্যামার, কার লাগবে একবারে নিউ কন্ডিশন একটা গ্ল্যামার, চলে আসেন। বাইক কিন্তু একটাই আছে ভাই, একটাই আছে হিরো গ্ল্যামার, আপনারা সকলেই জানেন। চায়না গাড়ির দাম কমে, ব্র্যান্ডের গাড়ির দাম কিন্তু কখনোই কমে না। একটা FZ version 2 market price 2,20,000-22,000, second hand বিক্রি হয় 2,05,000 6,000। ব্র্যান্ডের বাইক কখনো দাম কমে না। হ্যাঁ, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 3D লোগোটা দেখেন, 2021-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2021 দেখে নেবেন। পাশাপাশি এটা ওয়ান টেস্টে পুরো ফাইল আছে, পাশাপাশি ব্যাংক জমা দেওয়া আছে। যেই ভাই নাম্বার করতে চান অল্প টাকা খরচ করলে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা টোটালি আনটাচ ইঞ্জিন। সামনের চাকাটা দেখেন ভাই, এখনো সুতাগুলো আছে। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন গাড়িটা। ইনশাল্লাহ এক টাকারও কাজ কাম করতে হবে না। হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ডটা খুবই সুন্দর সাউন্ড। ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু শোনা যায় না, গাড়ি স্টার্টে সাউন্ডটা বোঝা যায় না। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, এক কথা অসাধারণ একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, একবারে নতুনের মতো আছে, কোথাও কোনো দাগ ঘষা মাজা ফুটা ফাটি কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 82,000 টাকায়। 12,000 টাকার ব্যাংক জমা দেওয়া আছে। হ্যাঁ, ব্যাংক জমার কাগজটা ফ্রি। পাশাপাশি আছে হিরো ইগনিটর। এটা কিন্তু শুধু হিরো ইগনিটর, আপডেট গাড়ি, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম। গাড়িটার কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো। এটাও কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। চাকা দুটার কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, প্লাস আনটাচ ইঞ্জিন। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 65,000 টাকায়। অনলি 65,000 টাকায় হিরো ইগনিটর। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন, আর যারা আসতে পারবেন না 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। পাশাপাশি বেশ কিছু বাইক আছে, এদিকে আরও একটি বাইক আছে, বাইকটা দেখেন একটু, মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো। হ্যাঁ, একবারে নতুনের মতো বাইক, আপডেট বাইক। এটা হচ্ছে ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, 26,000 কিলো চলা, ডাবল ডিস্ক কিন্তু, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক। চাকাটা কন্ডিশন দেখেন একবারে নতুনের মতো, চাকার সুতাগুলো এখনও আছে। হ্যাঁ, গাড়িটা টোটালি আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি এনে চেক করে নেবেন। সামনের চাকাটা একদমই নতুনের মতো, সুতাগুলো দেখেন, সুতাগুলো এখনো ক্ষয় যায় নাই। সামনে অরিজিনাল চাকার, অরিজিনাল বিট, অরিজিনাল যা যা আছে সব কিছু অরিজিনাল। ডাবল ডিস্কের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, নতুনের মতো একটি বাইক। এই বাইকটা যে ভাই ক্রয় করতে চান একবারে মিড বাজেটে ক্রয় করতে পারবেন। ডিজিটাল নাম্বারের ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন 2 এই বাইকটি ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকের চমক 68,000 টাকায়। 68,000 টাকায় দিলাম ভাই। এটি কিন্তু সেকেন্ড হ্যান্ড 75,000 টাকা বেচা কিনা হয়। হ্যাঁ, গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে আছে, মাত্র 68,000 টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন। এদিকে আছে আরও একটি বাইক, এটাও টিপটপ কন্ডিশনে আছে। এটা হচ্ছে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার। সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন। গাড়িটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এই বাইকটা ক্রয় করেন, বলতে হবে Bd bike gallery থেকে একটা বাইক আনছি। এত সুন্দর, এত চমৎকার একটি বাইক, ডিজিটাল নাম্বারের বাইক, ফার্স্ট মালিকের বাইক। চাকাটা দেখেন পিছনের একদম নতুনের মতো আছে, ইঞ্জিনে কোনো কাজকাম নাই, প্লাস আনটাচ ইঞ্জিন। 20,000 কিলো চলা মিটারে, জেনুইন চলা, আমরা কোনো ট্যাম্পারিং করি না। মিটারটা একটু দেখিয়ে দেন, হ্যাঁ, 20,600 কিলো চলা। সামনের চাকাটার কন্ডিশনও মোটামুটি ভালো। সামনের উইন্ডশেডটার কালার দেখেন, একদমই চকচকা ঝকঝকা একটি বাইক। এই স্ট্রাইকারটা কিন্তু তেলের রাজা। যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে তেলের মাইলেজ খুঁজতেছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। আমার অনেক ভাই আছে অফিস আদালতে জব করে, এই তেলের মাইলেজটা 50 প্লাস লাগবে, তাদের জন্য কিন্তু এই বাইকগুলো কোম্পানি বলে থাকে 70 কিলো মাইলেজ দেয়। আমরা 70 কিলো বলি না, আমরা 50 বলে দিই, 50 প্লাস মাইনাস হতে পারে। আমরা যে মাইলেজটা বলবো এটা 100% কখনোই মিলবে না, কারণ আমরা কোনো বাইক 1 লিটার তেল ভরে মেপে দেখি না কত কিলো মাইলেজ দেয়, আনুমানিক বলি সব সময়। তো এই বাইকটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র 66,000 টাকায়। ভাইজান আপনারা 10টা শোরুম ঘুরে দেখবেন স্ট্রাইকার বাইকগুলো 70-এর নিচে কোন শোরুমে দেয়। আপনারা সরাসরি এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, দেখবেন। ওয়ান টেস্ট বাইকগুলো 72,000 75,000 টাকা সেল হয়। এখানে নাম্বার করে একটা বাইক দেবো অনলি 66,000 টাকায়। তবে ভাইজান সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কেউ এসে দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাশাপাশি আছে আরটিআর, অ্যাপাচি আরটিআর। গাড়িটার কন্ডিশন দেখেন ভাই, চমৎকার কন্ডিশনে আছে। এটাও ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ। এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে। আর গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। দেখেন সেলফে সেলফে টোকা টোকা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। আর এটা 10 বছর ঢাকা মেট্রোর নাম্বার। সামনের চাকাটা পিছনের চাকাটা দুটোই মোটামুটি ফ্রেশ আছে। ইঞ্জিনে কোনো কাজকাম নাই, কাজকাম করতে হবে না ইনশাল্লাহ। আমি মুখে যেটা বলবো কোথা কাজে 100% মিল পাবেন। এই অ্যাপাচি আরটিআর বাইকটা ক্রয় করতে পারবেন আজকের চমক, আজকের ধামাকা শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 62,000 টাকায়। আজকে 60,000 টাকা দিয়ে দিলাম, যান 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর নিয়ে যান। কার লাগবে অতি দ্রুত, অতি দ্রুত, বাইক কিন্তু একটাই আছে। যদি কুরিয়ারে নেন 10,000 টাকা বায়না পাঠায় দেন, অতি দ্রুত বাইকটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর। হ্যাঁ, পাশাপাশি আছে এফজেড ভার্সন 1। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, চাকা দুটার কন্ডিশনও মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আর গাড়িটার আউটলুকটা মোটামুটি ফ্রেশ। 50,000 টাকা দিছি এই বাইকটা ভাই, 10 বছরের কাগজ করা, 50,000 টাকায় 10 বছর কাগজ করা এফজেড। বুঝেনি তো ভাই, 50,000 টাকা এফজেড কখনোই পাওয়া যায় না। গাড়িটা নিয়ে টুকটাক একটু কাজকাম করে নেবেন। এই দেখেন এখানে একটু ভাঙা আছে, টুকটাক কিছু কাজ আছে বিধায় গাড়িটার দাম দিচ্ছি শুধুমাত্র 50,000 টাকা, ফিক্সড প্রাইস 50,000 টাকা এফজেড। এই রেটে কিন্তু আর পাইবেন না ভাইজান। এটা যাওয়ার পরে যদি কোনো এফজেড আসে, ওই এফজেডের দাম হবে 80,000, 75,000, 70,000। হ্যাঁ, একটাই আছে, নিয়ে যান মাত্র 50,000 টাকা এফজেড। নিয়ে 10,000 টাকার কাজ করলেও ভালো, গাড়ি মনের মতো হবে। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি। এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, হোয়াইট কালার, সুজুকি হায়াতি, তেলের রাজা, তেলের মাইলেজের রাজা। এটা জাপান ইন্ডিয়ান যৌথ কোম্পানি, জাপানি বাইক। এই হায়াতিটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 52,000 টাকায়। যাদের লাগবে অতি দ্রুত এসে নিয়ে যেতে পারবেন 52,000 টাকায় সুজুকি হায়াতি। হ্যাঁ, পাশাপাশি আছে নাইট রাইডার। ভাইজান এগুলো কিন্তু যক্ষা নাইট রাইডার না। নেবেন গাড়ি নিয়ে ইঞ্জিন ডাউন দেওয়া লাগবে, 10,000 টাকার কাজ করা লাগবে, গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তায় ইঞ্জিন চিজ করে বসে থাকবে, এই ধরনের গাড়ি কিন্তু Bd bike gallery বিক্রি করে না। Bd bike gallery গাড়ি কেনার পরে যদি কোনো গাড়িতে দেখে ইঞ্জিনে কাজ আছে, অবশ্যই কাজটা করে দেয়, যাতে একটা কাস্টমার আমার কাছ থেকে বাইক নেওয়ার পরে তার আরেকটা বন্ধু নিয়ে আসে বাইক কেনার জন্য Bd bike gallery-তে। যার কারণে Bd bike gallery কখনোই প্রতারণা করে না মানুষের সাথে। Bd bike gallery যেটা বলবে কোথা কাজে 100% মিল থাকবে। আমি যে গাড়িগুলোর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, গাড়িগুলোর আউটলুক হয়তোবা নতুনের মতো না, কিন্তু ইঞ্জিনে কাজকাম করা লাগবে না, কাগজের গ্যারান্টি থাকবে সারা জীবন। এটা নাইট রাইডার ভার্সন 2, ভার্সন 1। হ্যাঁ, এটা ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, কোনো লিক ট্যাপ টুপ কিচ্ছু নাই। এটাও ডিজিটাল মিটার, রানিং মিটার, এটা ডিজিটাল মিটার, রানিং মিটার, কোথাও কোনো সমস্যা নাই। গাড়ির চাকা দুটোই মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজকাম নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 52,000 টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন, 52,000 টাকায় নাইট রাইডার। হ্যাঁ, পাশাপাশি আছে ডিসকভার, কার লাগবে ভাই? ডিসকভার ফার্স্ট মালিক, একবারে প্রথম মালিকের বাইক, 10 বছরের কাগজ করা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। এটা কিন্তু ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের ডিসকভার 150 সিসির বাইক। হ্যাঁ, গাড়ির টান ভাই 100 100, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, একবারে প্রথম মালিক, চাকার কন্ডিশন মোটামুটি খুবই ভালো। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়। গাড়ির আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজকাম নাই। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে বাজাজ ডিসকভার, ডিসকভার 125, 125 সিসি। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ঘষা মাজা কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ডিসকভার অনলি 58,000 টাকায়। হ্যাঁ, অনলি 58,000 টাকায় ডিসকভার 125। পাশাপাশি আছে টিভিএস এর Metro Plus, digital number, smart card, double 3D monogram, special edition. এই বাইকটি ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়। ভাইজান, একটা টিভিএস মেট্রো, আগের মডেল, ওল্ড মডেল, তারপরও 50,000, 55,000, 60,000 টাকা বিক্রি আছে। আজকে মেট্রো প্লাস দেবো 55,000 টাকায়। মনে হচ্ছে না বাইকের দামটি কম, আসলেই কম। আমরা কিন্তু কাস্টমার আসার পরে দামগুলো বাড়িয়ে বলি না, যেটা বলি আপনি আসার পরে ওটাই বলবো। অনেক শোরুমে দেখবেন আপনি ভিডিওতে একদম পাইছেন, আসার পরে 10,000 5,000 টাকা বাড়িয়ে বলবে, কারণ আপনি তো দাম কমানোর চেষ্টা করবেন। আমরা একবারে ফিক্সড বলে দেই, আপনি আসার পরে দাম বাড়িয়ে বলবো না, যেটা বলবো ভিডিওতে যেটা আছে আপনি আসার পরে সেটাই বলবো। হ্যাঁ, এটা ক্রয় করতে পারবেন অনলি 55,000 টাকা, চাইলে কুরিয়ারে নিতে পারবেন। পাশাপাশি আছে সুজুকি হায়াতি ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটা চাকা দুটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে এক টাকার কাজকাম করতে হবে না। এই বাইকটি ক্রয় করতে পারবেন 19-এর মডেলের সুজুকি হায়াতি অনলি 42,000 টাকা দিয়ে দিছি আজকে, লয়া যান। 42,000 টাকা এই বাইক না নিলে চায়না গাড়ি নেবেন। মাত্র 42,000 টাকা সুজুকি হায়াতি 19-এর মডেল, এটা কিন্তু চমক। আপনারা আরও 10টা শোরুম গাড়িটা দেখবেন। পাশাপাশি আছে, বলছি না আজকে 22,000 টাকার তিনটা বাইক দিব, আসলেই দিব। এটা হচ্ছে ফ্রিডম, ফ্রিডম 10 বছরের কাগজ করা, ফ্রিডম বাইক 10 বছরের কাগজ করা। চাকা দুটা দেখেন ভাই, চাকা দুটার দাম আছে মিনিমাম 9,000 টাকা, একটা চাকার দাম 4,500 টাকা, চাকা দুটোর দাম আছে 9,000 টাকা। ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না ইনশাআল্লাহ, গাড়ি ছোট হতে পারে, ইঞ্জিনে কাজ করতে হবে না। গাড়ির আউটলুকটা মোটামুটি ফ্রেশ। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 22,000 টাকায়। শুধু কি একটা, আরও একটা আছে দেখেন, ইয়ামাহা লিবারু, ঢাকার নাম্বার করা জাপানি বাইক, 2029 সাল পর্যন্ত আপডেট কাগজ। গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ, জাপানি বাইক, ইয়ামাহা ব্র্যান্ড। এই বাইকটি দিব Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র 22,000 টাকায়। ভাবা যায় 10 বছরের কাগজ সহ এই রেটে বাইক পাওয়া যায়? আসলেও পাওয়া যায় শুধু Bd bike gallery থেকে। অন্য অন্য শোরুমে বিক্রি করে থাকে, পাবেন 22,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি 10 বছরের কাগজ সহ। পাশাপাশি আছে আরও একটি ফ্রিডম। আপনারা এসে যখন ফ্রিডম গাড়িগুলো টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িগুলোর প্রেমে পড়ে যাবেন। এই গাড়িগুলো চালিয়ে এত মজা বলার কিছুই নেই। আপনারা আইসা একবার টেস্ট ড্রাইভ দিয়েন, ভালো লাগবে ইনশাআল্লাহ। গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ আছে, গাড়ির চাকা দুটো দেখেন একদমই ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, টাঙ্কিতে কোনো ফুটা নাই। এটাও নাম্বার করা 10 বছর, ঢাকা মেট্রোর নাম্বার। হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে 10 বছরের কাগজ সহ। কাগজ করতে লাগে 30,000, গাড়ি দিলাম অনলি 22,000 টাকায়, শুধু 22,000, 22,000, 22,000। পাশাপাশি আছে ফ্রিডম, ফ্রিডম এলএমএল, গাড়িগুলো এক কথায় অসাধারণ, চালায় খুবই মজা। চাকা দুটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ করা, আপডেট কাগজ। এই বাইকটি ক্রয় করতে পারবেন, সেলফ আছে কিন্তু এটাতে, সেলফের বাইক, অ্যালোরিং চাকার বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র অনলি একদম ফিক্সড প্রাইস। আজকের চমক, আজকের ধামাকা মাত্র দিয়া দিছি ভাই, লয়া যান 32,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক। হ্যাঁ, এই বাইকটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, চাকা দুটার কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যদি তেল থাকে ইনশাল্লাহ সেলফটা হবে। হ্যাঁ দেখি, এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটাও ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকগুলো কিন্তু এই রেটে গেলে আর পাবেন না। ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটা ডিস্ক ব্রেক, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, মিস্ত্রি এনে চেক করে নেবেন। যদি মিস্ত্রি বলে ইঞ্জিনে কাজ আছে, গাড়ি ভাড়া ফেরত দেবো, যত টাকা খরচ হয়েছে। এক টাকার কাজ করতে হবে না, ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ। এই বাইকটা দিব অনলি 32,000 টাকায়। এই রেটে এই বাইক গেলে আর কিন্তু পাবেন না, আছে কিন্তু আর কয়েকটা। হ্যাঁ, আরও একটি বাইক আছে, এটাও রানার বুলেট, রানার বুলেট ঢাকা মেট্রোর নাম্বার করা, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো। এটাও কিন্তু ডিস্ক ব্রেকের বাইক, চাকার সুতাগুলো এখনো আছে দেখেন, ডিস্ক ব্রেকের বাইক। হ্যাঁ, সেলফের গাড়ি, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 32,000 টাকায়।